যাচ্ছিলাম এই আজকে দুপুরবেলায় গাড়ি একটু ওয়াশ করাতে, আমাদের টালিগঞ্জ টামডুপু ক্রস করেছি। তারপর একজন বাইকে আমার গাড়ি ঠিক প্যারালাল এসে বলল যে আমার নামও সন্তু এবং আমি কেওড়াপুকুরে বাড়ি, মানে আমাদের হরিদেবপুরের একটু আগে। তো আমি আপনার গাড়ির পিছনে Travel Shooters লেখাটা দেখেই বুঝেছি আপনি আছেন, আমি রেগুলার আপনার ভিডিও দেখি, খুব ভালো লাগে। তো মূলত কেন আলোচনাটা করলাম তার কারণ হচ্ছে সাধারণত ইউটিউবে যারা মানে একটু অন্য ধরনের ফেমাস যেগুলো ভিডিওগুলো আর কি, কমেডি, তারপরে প্র্যাঙ্ক, এই টাইপের যারা ভিডিও বানান সাধারণত তাদেরকে মানুষজন চিনতে পারেন। আমরা যারা এডুকেশনাল ভিডিও বানাই আমাদের খুব একজন মানুষ চেনে না, কিন্তু তার মধ্যেও যদি দুই একজন চিনতে পারে রাস্তাতে, ভালো লাগে। তো আজকের বিজ্ঞান আলোচনায় বা সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায় চলে এলাম এবং আজকের আলোচনার তো বিষয়বস্তু অনেকগুলোই রয়েছে। আজকে দুপুরে একটা রকেট লঞ্চ হওয়ার কথা ছিল বারোটা তিন মিনিটে, বলেছিলাম যে যাবে একটি স্যাটেলাইট নাসার, তো সেটি যেতে পারেনি। আরও অনেক খবর আছে, আরও গুরুত্বপূর্ণ খবর আছে, তবে সেই সম্পর্কিত দেখিয়ে দিই যে একেবারে কাউন্টডাউন শুরু হয়ে গেছিলো, হঠাৎ করে Countdown কিন্তু হোল্ড করা হয়।
Falcon nine is on startup.
মানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাপ্পান্ন পঞ্চান্ন কাউন্টডাউন চলছে, তখনও ভেবেছিলাম যে এই রকেটটি লঞ্চ হবে, ফ্যালকন নাইন রকেট, এবং পেস বলে স্যাটেলাইটটি যেতে পারবে, কিন্তু না, খানিকক্ষণ বাদে হোল্ড করে দেওয়া হয় এবং মিশনটি আজকের জন্য অ্যাভয়েড করে দেওয়া হয়, আগামীকাল হবে।
Cool nominal. Launch abort warning.
তবে যখনই হোল্ড করা হয়েছে তারপরেই কিন্তু বেশ খানিকটা জ্বালানি লিক করেছে সাইড থেকে দেখা গেছে, যদিও জ্বালানি সমেত লঞ্চ প্যাডে রাখা হয় না, এই কাউন্টডাউন হোল্ড করে দেওয়া হলো, আপনারা দেখতে পেলেন। এবং এই মিশনটি আজকে হয়নি, আগামীকাল হবে, সেই বিষয়ে জানিয়ে দিলাম। এবার আসি যে খবরাখবরগুলো থাকছে। প্রথমেই একটা অন্যরকম খবর, সেটা হয়তো মহাকাশ সম্বন্ধিত নয়, কিন্তু বিজ্ঞান ভিত্তিক এবং অবশ্য আকাশ যুক্ত আছে তার সঙ্গে। বিষয়টি হচ্ছে missile. আমাদের Digha যে আছে না, Digha মন্দারমণি পূর্ব মেদিনীপুরের, সেখানে Junput বলে একটা সমুদ্রের তট আছে, উপকূল আছে। সেখানে যারা আমাদের কলকাতা বা আশেপাশের বেঙ্গলে থাকেন তারা মোটামুটি জানেন জুনপুটের নাম, সবাই শুনেছেন। Junput, বাকিপুট, তারপর শঙ্করপুর, মন্দারমণি, Digha, তাজপুর, এগুলো সবাই শুনেছেন। তো তার মধ্যে যে Junput, সেই জুনপুটে একটা missile লঞ্চ প্যাড তৈরি হচ্ছে এই প্রথম আমাদের বাংলায়, এবং এই বিষয় নিয়ে খবর থাকছে, থাকছে ভিডিও। এছাড়া আমাদের প্রতিবেশী দেশ যে বাংলাদেশ, বাংলাদেশের যা আয়তন তার আঠেরো গুণ বড় একটা ছাতা মহাকাশে পাঠাতে চলেছে বিজ্ঞানীরা। তো অদ্ভুত ব্যাপার। এবং মনে করা হচ্ছে এই ছাতাটা ইনস্টল করা হলে, হ্যাঁ প্রচুর খরচ, মানে খরচ সাপেক্ষ, এই আমব্রেলা বা ছাতাটা ইনস্টল করা হলে পৃথিবীর তাপমাত্রা নাকি বেশ খানিকটা কমবে। তো সেই বিষয় নিয়ে থাকছে ভিডিও এবং তথ্য। এছাড়া আরও একটি প্রশ্ন অনেকের মনে সবসময় জাগে, তারও উত্তর দেবো একটি ভিডিওর মাধ্যমে। সেটি কি, সূর্যের আলোয় আলোকিত পৃথিবী এবং সূর্য থেকেই তাপমাত্রা পায়, বা পৃথিবী যে তাপ, সেই উত্তাপ, সেই উত্তাপ তো সূর্য থেকেই আসে, কিন্তু মাঝখানে তো এত বড় মহাকাশ রয়েছে, মানে সূর্য এবং পৃথিবীর মধ্যে, সেই জায়গার তাপমাত্রা তো আরও বেশি হওয়া উচিত যত সূর্যের দিকে যাবে, কিন্তু না, মহাকাশ কেন ঠান্ডা? এই প্রশ্নটা আসে আপনাদের মনে। আজকে এই যে মহাকাশ বিজ্ঞানের খবরাখবর, তার মধ্যে একটি ভিডিও থাকছে সেই ব্যাপারে। তো আমরা প্রথমে চলে যাই Junput, যেটা বলছিলাম জুনপুটে মিসাইল লঞ্চ প্যাড, তো সেই সম্পর্কে কি জানা যাচ্ছে থাকলো তথ্য আপনাদের জন্য। বাংলার উপকূল এলাকায় পরীক্ষামূলকভাবে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতে চলেছে ডিআরডিও। কাঁথি মানে দীঘার Junput উপকূল থেকে ফেব্রুয়ারি বা মার্চ মাসে এই পরীক্ষা হবে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। তবে missile পরীক্ষার খবরে চিন্তায় পড়েছেন ক্ষুদ্র মৎস্যজীবীরা, বিশেষত যারা সমুদ্রে নৌকা নিয়ে মাছ ধরেন এবং তা শুটকি মাছে পরিণত করে বাজারজাত করেন, তাদের বেশি সমস্যা হতে পারে। তাদের রুজি রুটি বলতে কেবল সমুদ্রে মাছ ধরা, সমুদ্রের উপর নির্ভর করে দিন যাপন করে তারা। কিন্তু ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলকভাবে সমুদ্রে ফেলা হলে নিরাপত্তার ঘেরা টোপে মাছ ধরার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে বলে আশঙ্কা, যার ফলে রুটি রুজিতে টান পড়বে, চিন্তায় পড়েছেন তাই জন্যই মৎস্যজীবীরা। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মিসাইলের লঞ্চিং প্যাড তৈরির জন্য জুনপুটে ডিআরডিওকে রাজ্য সরকার জমি দিয়েছে। ফেব্রুয়ারির শেষ দিকে অথবা মার্চে ডিআরডিও ওই জায়গা থেকে একটি টেস্ট লঞ্চ করবে। অন্যদিকে বালেশ্বর বা বালাসোর থেকেও একটি missile ছোড়া হবে। দুটি missile মাঝপথে একে অপরকে কিভাবে ইন্টারসেপ্ট বা বিচ্ছিন্ন করে সম্ভবত সেই বিষয়ে গবেষণা করবে ডিআরডিও। রাজ্যের উপকূল এলাকা থেকে প্রথম এ ধরনের missile টেস্ট লঞ্চ হচ্ছে। রাজ্যের উপকূল এলাকার নিরাপত্তা ও নজরদারি বাড়াতে কেন্দ্রীয় প্রতিরক্ষা এজেন্সিগুলি বাড়তি গুরুত্ব দিচ্ছে। সেই লক্ষ্যেই রাজ্যের উপকূলে missile টেস্ট লঞ্চ প্যাড গড়ে তোলা হচ্ছে বলে মনে করছে জেলা প্রশাসন। সম্প্রতি ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর আইজি ইকবাল সিং চৌহান হলদিয়ায় জানিয়েছিলেন, রাজ্যে আরও দুটি রাডার স্টেশন গড়ছে কোস্টগার্ড। একটি রাডার স্টেশন হচ্ছে জুনপুটে। বুধবার হলদিয়ায় জেলা শাসক তানভীর আফজাল বলেন, উপকূলের নিরাপত্তায় কোস্টগার্ড নজরদারি বাড়াতে শুরু করেছে। Junput উপকূলে মিসাইলের লঞ্চিং প্যাড তৈরি হচ্ছে। রাডার স্টেশনে যাওয়ার জন্য কোস্টগার্ড জমি চেয়েছিল। রাস্তার জন্য জমি শুধু নয়, পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় রাস্তাও করে দিয়েছে। জাতীয় নিরাপত্তায় সাহায্যও করছে রাজ্য। ডিআরডিও খুবই অল্প সময়ের মধ্যে এই missile উৎক্ষেপণ কেন্দ্রের পরীক্ষামূলক কাজ শুরু করতে চলেছে জুনপুটের উপকূল থেকে।
তো শুরুতেই যেটা বলছিলাম যে বাংলাদেশেরও আঠেরো গুণ বড় একটা ছাতা মহাকাশে পাঠানো হবে এবং তার জন্য পৃথিবীর তাপমাত্রা নাকি বেশ কয়েক ডিগ্রি কমবে। এই সম্পর্কে আপনাদের জন্য রইল তথ্য এবং ভিডিও, কীরকম দেখতে হবে সেটি, কীরকম খরচা, সমস্তটা দেখে নিন। রোদ ও বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে আমরা অনেকেই নিয়মিত ছাতা ব্যবহার করি। সূর্যের তাপ থেকে পৃথিবীকে রক্ষা করতে পারে এইরকম সূর্যের তাপ প্রতিরোধক বিশাল ছাতা মহাশূন্যে পাঠানোর উদ্যোগ নিয়েছেন একদল বিজ্ঞানী। সূর্যের রশ্মির কারণে বৈশ্বিক উষ্ণতার প্রভাব কমাতে পৃথিবী থেকে নব্বই লক্ষ মাইল দূরে মহাকাশে এই ছাতা স্থাপন করা হবে। বিজ্ঞানীদের তথ্য মতে সূর্যের আলো প্রতিরোধী ছাতাটির আকার হবে প্রায় সাতাশ লক্ষ বর্গ কিলোমিটার, যা আর্জেন্টিনার আয়তনের প্রায় সমান। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের আয়তন এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার হওয়ায় এই ছাতা বাংলাদেশের তুলনায় প্রায় আঠেরো গুণ বড়। এই বিশাল ছাতা স্থাপনের দুই বছরের মধ্যে পৃথিবীর উষ্ণতা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস কমে আসবে বলে ধারণা করা হচ্ছে। বিজ্ঞানীরা এখন পরীক্ষামূলকভাবে একশো বর্গফুট আকারের ছাতা তৈরির জন্য দু কোটি মার্কিন মিলিয়ন ডলার অনুদান সংগ্রহ করছেন। টেকনিয়ন ইসরায়েল ইনস্টিটিউট অফ টেকনোলজির বিজ্ঞানীরা দু হাজার সাতাশ সালের মধ্যে এই ছাতা মহাকাশে স্থাপন করতে চান। ছাতা যেমন বন্ধ বা খোলা যায়, বিশাল এই ছাতাও খোলা বা বন্ধ করা যাবে। তবে বিজ্ঞানীদের এই পরিকল্পনার বিরুদ্ধে সমালোচনাও করছেন অনেকে। তাদের মতে বিশাল আকারের এই ছাতা স্থাপন করতে এক ট্রিলিয়ন ডলারের মতো খরচ হবে। ছাতায় হালকা ওজনের সৌর প্যানেল থাকবে, যার মাধ্যমে ছাতাটি খোলা বা বন্ধও করা যাবে। এ বিষয়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানী আভি লোয়েব বলেন, মহাকাশে এমন বিশাল স্থাপনা স্থাপন করা খুব ব্যয়বহুল হবে। সূর্য থেকেই তাপ শোষণ করে পৃথিবী ধনধান্যে পুষ্পে ভরা, কিন্তু মহাকাশ কেন ঠান্ডা? এই প্রশ্নের কিন্তু একটা উত্তর অবশ্যই আছে, আছে বিজ্ঞান ভিত্তিক আলোচনা, দেখব এই ভিডিওতে। প্রায় পনেরো কোটি কিলোমিটার দূর থেকে সূর্য পৃথিবীর ঘাম ঝরিয়ে ছাড়ে। প্রশ্ন হলো, পৃথিবীর এই অবস্থা করলেও সূর্য কেন মহাকাশের ঘাম ঝরাতে পারে না? অর্থাৎ মহাশূন্য কেন উষ্ণ হয় না, সবসময় শীতল কেন থাকে? আমরা জানি মহাশূন্য শীতল, ভীষণ ঠান্ডা। গড়ে সেখানকার আবহাওয়া দুই দশমিক সাত কেলভিন বা মাইনাস দুশো সত্তর দশমিক পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে সূর্য প্রচণ্ড গরম। তবে বিভিন্ন স্তরে রয়েছে তাপমাত্রার পার্থক্য। যেমন সূর্যের কেন্দ্রের তাপমাত্রা প্রায় দেড় কোটি ডিগ্রি সেলসিয়াস, আর পৃষ্ঠ বা ফটোস্ফিয়ারের তাপমাত্রা মাত্র সাড়ে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। আবার ফটোস্ফিয়ারের একটু বাইরে অর্থাৎ করোনা বা সবচেয়ে বাইরের অঞ্চলের তাপমাত্রা বেড়ে দাঁড়ায় প্রায় সাড়ে তিন কোটি ডিগ্রি সেলসিয়াসে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, মহাকাশ কেন উষ্ণ নয়? প্যারাডক্স বা হেয়ালির মতো এই প্রশ্নটি আসে সাধারণত সূর্যকে আগুনের গোলা হিসাবে চিন্তার কারণে। আমরা অনেক সময় ধরে নিই আগুনের তাপ যেমন কোনো কিছু তপ্ত করে, সূর্যও ঠিক একইভাবে পৃথিবী বা অন্যান্য গ্রহকে তপ্ত করে। কিন্তু আসল ঘটনা ঠিক এমন নয়। বিশেষ করে গ্রহ উপগ্রহ এভাবে উষ্ণ হয় না। তাপের পাশাপাশি নানা ধরনের বিকিরণ এতে বড় ভূমিকা রাখে। আমরা পৃথিবীতে বসে যে তাপ অনুভব করি তার সবটা সূর্য থেকে তাপশক্তি আকারে আসে না। যেমনটা বললাম যে সূর্য থেকে নির্গত নানা বিকিরণ এই তাপের পেছনে দায়ী। বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গের প্রায় সব বর্ণালী সূর্য থেকে বিকিরিত হয়। এর মধ্যে দৃশ্যমান আলো অন্যতম। পৃথিবীর বায়ুমণ্ডল ও ভূত্বকের বিভিন্ন কণা এদের সঙ্গে মিথস্ক্রিয়ায় জড়িয়ে পড়ে, সেখান থেকে তৈরি হয় তাপ। এভাবে প্রতিনিয়ত আমরা তাপ উৎপাদন করি, যেমন মাইক্রোওয়েভ ওভেনে। সেখানে কম তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গের সাহায্যে জলের কণাগুলোকে গতিশীল করা হয়, আর কণার গতিশীলতার কারণে তৈরি হয় তাপ। এই কারণে সূর্য অনেক দূরে হলেও পৃথিবী বেশ উত্তপ্ত হয়। মহাশূন্যে যেহেতু অণুপরমাণুর সংখ্যা প্রায় শূন্য, তাই সেখানে খুব বেশি মিথস্ক্রিয়া হয় না। বিকিরণ থেকে তাপও তেমন তৈরি হয় না, ফলে সৌরজগতের শূন্যস্থানে তাপমাত্রা থাকে ভীষণ কম। একই কারণে মহাশূন্যে কোটি কোটি নক্ষত্র থাকলেও তাপমাত্রা খুব কম। তবে নভোযানে চড়ে সূর্যের কাছে গেলেই কিন্তু ঠান্ডা অনুভব করবেন না, কারণ সূর্যের আশেপাশে তাপমাত্রা খুব বেশি নয়। তবে সূর্যের বিকিরণের সংস্পর্শে এসে ঠিকই উত্তাপ অনুভব করবেন, অর্থাৎ কোনো পদার্থ বিকিরণের সংস্পর্শে এলেই উত্তপ্ত হবে। এখন পর্যন্ত মানুষের তৈরি পার্কার সোলার প্রোব সূর্যের সবচেয়ে কাছে গিয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে নভোযানটি সূর্যের প্রায় বাহাত্তর লক্ষ কিলোমিটারের মধ্যে চলে যায়। এই সময় প্রায় এক হাজার চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করে এই মহাকাশযানটি। তবে এটা ছিল পার্কারের বাইরের তাপমাত্রা, ভেতরের যন্ত্রপাতিতে স্বাভাবিক তাপমাত্রায় ছিল, অর্থাৎ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তো কেমন লাগলো আজকের আলোচনা? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।